একটা চাকরিজীবী সুয়াল একটা বেকার মাইয়ে বিয়ে করে, কিন্তু চাকরিওয়ালা মাইয়ে কোনো বেকার সুয়ালরে বিয়ে করে না। এই কথাটা শুনতেছি কতদিন ধরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে আমি করছি কি, ওরে করবে নে করবে নে, আমার কাছ থেকে একটা পরামর্শ নে, নেওয়ার পরে দেখ দেহি বিয়ে করে কি না। একটা বেকার সুয়াল একটা চাকরিওয়ালা মাইয়েরে, চাকরিওয়ালা মাইয়ের কাছে বিয়ে করলে কি করতে হবে কদিন? প্রথমত খাতা কলম নিয়ে বয়, আমি কটা লিস্ট লিখে দিচ্ছি, এইগুলো মাইনে চল, দেখিস কিনে ঠিকই বিয়ে করবে না। বিয়ে আবার করবে না, একটা বেকার সুয়াল তুমি, তুমি একটা চাকরিওয়ালা মাইয়ের ঘাড়ে উঠবা, তাহলে কি আর না কিছু নিয়মকানুন না মানলে চলবে? খাতা কলম নিয়ে চাও, তাহলে এইবার লেখো। প্রথমত চাকরিওয়ালা মাইয়াটা তোমারে ফয়লা বিয়ে করে নিয়ে তাগের বাড়ি নিয়ে চলে আসবে। আনার পরের দিন সকালে তো অফিসে যাবে, তোমার কিন্তু সকালে গোমেরতে উঠেই তার নাস্তা বানাতে হবে, তার টিফিন বানাই দিতে হবে, অফিসে যেয়ে খাবে, আবার খাইয়ে যাবে, সব কিছু তোমার রেডি করে দিতে হবে। তারপরে তারে রেডি করে যে সময় সে চলে যাবে, তারপরে কিন্তু তোমার ঘরের সব কাজ করতে হবে, থালবাটি মাজা, গজ ঝাড় দেওয়া, বিছান গুছাই নিয়ে মশারি তোলা, এরপরে কি করতে হবে, বাথরুম ধোয়া, কাপড় ধোয়া, কত কিছু আছে না, সব কাজ শেষ করে দুপুরে রাঁধতে হবে। দুপুরে রান্নার পরে কি করতে হবে কও তো, সবাই রেখাতি নতি দিতে হবে। এর মধ্যে শহুরির ঝগড়া, শাউরির মুখজামটা, শাউরির অর্ডার, ননদের কুচুটে পানা কথা সব সহ্য করতে হবে। এইরকম করতে করতে ছয় মাস পার করে দিতে হবে। তারপরে কি করতে হবে কও তো, এরপরে যে সময় নাদাগুদা আসবে তোমাকে ঘরে, সেই লাদাগুদা কিন্তু মানুষ করতে হবে। তোমার যে সময় অবসর টাইম থাকবে সেই সময় কোনো কাজ থাকবে না, তার ডাইপার পাল্টাতে হবে, তারে খাওয়ানো, গোসল করানো, তারপরে কোলে নিয়ে ঘুম পড়া, আর অর্ধেক রাত্রি উঠে যে সময় জ্বালাবে সেই সময় কিন্তু তারে চুপ করাতে হবে, কত কিছু করতে হবে। আমরা যে যেগুলো করি আর কি, আমরা যা যা করি, তুমি যদি ঠিক সব কিছু পাই টু পাই মাইনে নিয়ে চলতে পারো, তাহলেই না তুমি একজন চাকরিওয়ালা বিটি মানসির গাড়ে উঠে থাকতে পারবা। আমরা কি কম কিছু সহ্য করে এই যে সংসার করতেছি, তোমাদের কি মনে হয়? ওরে শ্বশুরবাড়ির ভাত অত সস্তা না রে আইডি, এই শহুর বাড়ির ভাত খাতে গেলে কত কিছু সহ্য করা লাগে। শাউরি তরকারিতে নুন হবে না, বাটি ধরে চাইলে মারবে, তা সহ্য করতে হবে। শহুরি কোনো জায়গাতে আইটে আসলি এবার পানি চুনি দিলে না, সেই সময় তোমারে ঝগড়া আরবে, তা সহ্য করতে হবে। ওই দিক ননদের কি কম পড়ে গেল দিলে না, সে সময় সে ননদও বেশি কথা কবে, সেগুলোও তোমার সহ্য করতে হবে, বুঝছাও? সব কিছু সহ্য করতে হবে। করার পরে তুমি যে সময় কানবা, আহা হা, কারোরে কিছু করতে পারবা না, কানবা। এত কিছু সহ্য করার পরে তুমি কিছুই করতে পারবা না, কারোরে কিছু করতে পারবা না, বাপের বাড়িও কিছু করতে পারবা না। বালিশের মধ্যে মাথা ঠেলে দিয়ে আধা ঘন্টা কানবা, কান্দাতে উঠে এইবার কবে কি, আরে এসব তো কিছুই না, যা যা রান্না করগে, অমুক রানগে তমুক রানগে, এইবার ননদের কি কম পড়ে গেল তা দেখগে, এইসব এসব সব কিছু কবে। সব কিছু সহ্য করতে পারো যদি, তাহলেই মানে আমরা যেগুলো সহ্য করি এই সব সব কিছু যদি তুমি সহ্য করতে পারো, তাহলে কিরা কয়েছে তোমার চাকরিওয়ালা মানুষ তোমারে বিয়ে করবে না, চাকরিওয়ালা বিটি মানুষ।
ওদের কালকে স্কুল বন্ধ। পুজো। পরশু দিন হাফ স্কুল হয়ে ব্যাস ছুটি।
এই এই এত কিছু তুমি যদি সহ্য করতে পারো, অবশ্যই চাকরিওয়ালা বিটি মানুষ তোমারে বিয়ে করবে।
এক মাস আট চোদ্দ দিন।
যদি না করে তা আমার কাছ থেকে বুঝে নিও।